এমন যদি হতো বয়সটিরে কমিয়ে দিয়ে কয়েক বছর পিছিয়ে গিয়ে জীবনটিকে সাজিয়ে নিতাম আমার ইচ্ছে মতো। এমন যদি হতো অনেক টাকার মালিক আমি, গাড়ি বাড়ি খুবই দামি, পড়ছে চোখে যা কিছু তা কিনছি অবিরত। এমন যদি হতো জনপ্রিয় সবচেয়ে আমি, সবাই আমার অনুগামী, আমার পানে সবার মাথা থাকছে অবনত। এমন যদি হতো আমার কথায় নিয়ম হতো, অনেক কিছুই এসে যেত, বাণীর মতো সকল কথা থাকতো লিখিত। এমন যদি হতো সকল চাওয়াও মিথ্যে হতো, তোমাকে আবার পাওয়া যেত শুধু একটি বারের মতো।